প্রত্যেকটি ঘরে ঘরে একজন করে আছে। আবার এই বাংলাদেশের মানুষ বিদেশিরা খুব পাইতে আছে, তারা ব্যবসা করে আমাদের দেশের সম্পদ ওদের দেশে নিতেছে। আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ তারা দেশ থেকে বাজার উত্তোলন করে ইন্ডিয়ার মাটিতে পৌঁছায় দিতেছে। আমার দেশের মায়ারা ওরা লাকড়ি দিয়ে রান্না করতে করতে ওরা ফুসকে পড়ে যায়, ফুসকে পড়ে যায়। এই জন্য বাংলাদেশের মানুষ আমাদের মহিলারা ভালোবাসতে জানে না। আরে শিখিয়ে দাও ভালোবাসা। এই বাংলাদেশের মানুষ, তোরা তোরা শিখিয়ে দে, শিখিয়ে দে।
সায়দাবাদ, মহাখালী, সদরঘাট, চার টার্মিনাল। চার টার্মিনাল থেকে চার কোটি টাকা আমার চাই চাই। সামনে ইলেকশন, পণ্যের দাম বাড়ছে, তাই জনগণকে চার কোটি থেকে আরো চার কোটি টাকা বাড়িয়ে দেওয়া হোক। জনগণ ভালোবেসে আমাকে প্রধানমন্ত্রী হিসাবে শপথ বাক্য পাঠ করতে একদম দিতে পারবো না। শোন, তোকে দিয়ে দিয়েছিলাম ঢাকার উত্তর সিটির বড়ির ব্যবসা, শুনছি সেখান থেকে ফিফটি পার্সেন্ট কালাম শেয়ার নেই, সেখান থেকে এক টাকাও দেবে না, প্রয়োজনে সেখানে বরবাদ করে ফালাবে, বরবাদ। এই বেটা, তুই তো মাগির দালাল, তোরে কয়েকবার মাগির দালাল বানিয়েছিলাম, বেনিফিট না দেয়া সব মাগিরে নিয়ে তুই পাকিস্তানের রাজাকার দিয়ে দিছস, তোর খবর খারাপ আছে। এই সামনে চল।
আমি চুল খেত আর পান খেত না, আমি সব কদিন লাঙ্গল চালিয়ে দিই। মাই আমার শখ করে নাম রাখছিল বদিউজ্জামান বদি, কিন্তু মাই আমার শখ করে নাম রাখছিল বদিউজ্জামান, কিন্তু বাবাই হারাম করে নাম রাখছে বদিউজ্জামান বদ। তখন থেকেই তো আমার নাম সাজু বদ।
ভালো আছে।
ওই নাটকির বলার আমার কথা কস নাই যে ফাটা কয় আটা, আমি কয় ফাটা ফাটা বয়সে আটা লাগা, আর কপালে আমি আটা লাগা দেবো ভাইজান, আটা ভাই ভাইজান চলো তো দেখি নাটকির বলা কোনটাই, চলো।
ওই চলেন তো। ওই কেডা আইছে?
কিছু কিছু সময় কাটাইতে, কোনো কিছু কিছু সময় বিনোদনে তোমাদের বিনোদন দেওয়ার জন্য আমি সাজু আহমেদ সবসময় তোমাদের পাশেই থেকে যাব। আমি কথা দিতেছি তোমাদের, শোনো, যদি বিনোদন পেতে চাও বিনোদন শহরে আসো, দেখবা সবই বিনোদন লাগবে। যেমন আমাদের এই শহরটা,
তো ওরা ওরা নাভি দেয়, ওরা মুখ দেয়, টিকটকে ভাইরাল হবো। আরে মায়া মানুষের কিসের টিকটক? এই বাংলাদেশের মানুষ, এই মুসলমান জাতি, তোমরা এগুলো নিষেধ করো।